গত ঈদে আপনার সিনেমা চলেছে সেখানে মন্ত্রীকে মন্ত্রীকে দিয়ে হলে ফোন দেওয়াতে হয়েছে আপনি কি মনে করছেন আপনার এই সিনেমা এবার তুফানের তোরে টিকবে এবং মন্ত্রীকে দিয়ে ফোন দেওয়াতে হবে না সাধারণ মানুষ এটি দেখে টাকা উসুল হবে আপনার আত্মবিশ্বাসের জায়গাটি আপনি কে প্রশ্নটা করেছেন দেখতে চাই আপনাকে সামনে আসুন

আপনি যে বললেন যে কাদেরকে দিয়ে ফোন করানো হয়েছে কোন সিনেমা চালানোর জন্য আপনি সবাইকে এখন কথা দেন যদি আপনি আপনি না দিতে পারেন সেক্ষেত্রে ক্ষেত্রে আমরা কি ব্যবস্থা এটা সবার সামনে বলুন আমার সাথে যোগাযোগ করে করা হয়েছে আপনাদের প্রোগ্রাম অ্যাটেন্ড করার জন্য তো সামাও আমি প্রোগ্রাম অ্যাটেন্ড করিনি বলে হয়তো বা আপনারা এই ধরনের কাজ করছেন আমি এটা আসলে যদি এই ধরনের সাংবাদিকতা হয় সেক্ষেত্রে আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই

যে আমাদের এই ধর আমি যেটা প্রথমে বলছিলাম যে আসলে সিনেমা ইন্ডাস্ট্রির এই যে একটা নেগেটিভিটি এটার বিরুদ্ধে আমাদের সবাইকে সোচ্চার হতে হবে কারণ আমাদের দর্শকরা আমাদেরকে ভালো টিকিট কেটে সিনেমা দেখে এবং যে সিনেমাগুলো ভালো চলছে দেয়ালের দেশ আমার যে সিনেমা তা এটা প্রচন্ড প্রশংসিত একটা সিনেমা এবং যারা দেখেছেন আমাদের কাছে সেই দর্শকদের ভালোবাসার প্রতিক্রিয়া আছে এই সিনেমা চালানোর জন্য আমাদের কাউকে ফোন দেবার প্রয়োজন নেই প্রথমত